ইয়াসমিনের হাত শক্ত করে ধরল, অর্থাৎ এই হাত আজীবনের জন্য ধরল এবং তাকে সুখে রাখার দায়িত্ব নিল। মনিরা বেগম মেয়েকে গাড়িতে তুলতে গিয়ে মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবেন। জাকির মালিথা এসে কিছু কথা বলে আশ্বাস দিলেন। বৃষ্টি কুয়াশা মনিরাকে শান্ত করলেন। ইয়াসমিনের অবস্থা বেগতিক, জলদি এখান থেকে বের হতে হবে এই ভেবে জলদি সকলে গাড়িতে উঠতে লাগলো। কিন্তু গাড়িতে এবার উঠতে গিয়ে বাঁধল বিপত্তি। আসার সময় তো কুয়াশা গাড়িতে এসেছে, বৃষ্টিও এসেছে। এখন যে কোনো একজনকে গাড়ি থেকে নামতে হবে, এছাড়া ঈশাও যাবে। তুহিনের বাইক অয়নের কাছে, সে কারে এসেছে, তাই কুয়াশাকে নামতে হলো। কারের ভেতরে তিনজন ছাড়া বসা যাবে না, গেলেও অনেক ঠাসাঠাসি হবে। তাই ঠিক হলো বৃষ্টি তুহিন কারেই যাবে, ঈশা না হয় অভির বাইকে যাবে। আর হিমেলকে মিহিরের সাথে উঠতে বলল শিশির, কারণ সে কুয়াশাকে নিবে। এদিকে কুয়াশা শিশিরের বাইকে উঠতে নারাজ, সে মিহিরের বাইকে যাবে, কারণ সে জানে শিশির তাকে এমনি এমনি বাইকে নিতে চাচ্ছে না। এত ভালো বান্দা সে না যে সমঝোতায় তাকে বাইকে নেবে। আর আজ দুই দুইবার যে কাণ্ড করেছে সে, এরপরে তো আর যাওয়াই যাবে না। একে একে সকল গাড়ি রওনা দিল। কুয়াশাকে শিশির হুড়হুড় করে টানতে টানতে বাইকে উঠালো। কুয়াশা কাদো কাদো হয়ে বাইকে বসলো। তার বুক কাঁপছে, হাত পা অসাড় হয়ে আসছে, না জানি আজই পৃথিবী ছাড়তে হয় কিনা। শিশির বেশ চুপচাপ গাড়ি চালাচ্ছে। এটা একদম তাণ্ডবের পূর্বাভাস অবস্থা। এমন শান্ত প্রকৃতি নেওয়া যাচ্ছে না। কখন যে তার লীলা খেলা দেখানো শুরু করে দেবে কে জানে। বিয়ের বরের গাড়ি বউ নিয়ে এসে থামলো মালিথা ভিলার সামনে। চারিদিকে হর্নের তীব্র শব্দ জানান দিল তারা বউ নিয়ে চলে এসেছে। বাড়ির মধ্যে থেকে সকলে বেরিয়ে এলো। আশেপাশের মানুষজন এলো নতুন বউ দেখতে। যদিও বউ আগেই সকলের দেখা, তবুও কেন জানি সকলের বিয়ের দিন আবারও দেখতে আসে। কি দেখে কে জানে, মুখে তো বলে বউ সেজে কেমন লাগছে দেখি, কিন্তু আদৌ কি বউ সাজে দেখে নাকি অন্য কিছু দেখে সেটা আবার আলোচনা সমালোচনাও করে। যাই হোক, সকলে হুড়মুড়িয়ে বউ দেখার জন্য উঠে পড়ে লেগেছে। আম্বিয়া সহ দুই যা নেমে এসে ছেলে বউকে বরণ করে নিল। সব নিয়মকানুন হয়ে এলে বৃষ্টি ইয়াসমিনকে নিয়ে বসার ঘরে সোফায় বসালো। বিকেল গড়িয়ে সন্ধ্যা আসতে চলল। বউ নিয়ে সকলে বসার ঘরে ব্যস্ত। ইয়াসমিনকে ঘরে তোলা হবে রাতে, যে যার কাজে ব্যস্ত। কুয়াশারা এখন সকলে ড্রেস চেঞ্জ করতে ব্যস্ত। এতক্ষণ তারা সাজ অবস্থায় ছিল। কুয়াশার ঘরে শশী অনি থাকে। অনিকে গেস্ট রুমে দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত মেহমান আসাতে কুয়াশার ঘরে থাকে। শশী অনির হয়ে গেলে তারা চলে গেল। কুয়াশা নিরিবিলি নিজের মতো করে করবে। সে দরজা ভিজিয়ে দিয়ে লেহেঙ্গার ওড়না খুলল। ওড়নাটা অনেক ভারী, অস্বস্তি হচ্ছে। এখন কেউ আসবে না, সকলে নিচে ব্যস্ত, আর ছেলেরা তো আসবেই না। তারা এতগুলো ভাই সচরাচর তার ঘরে আসে না, দরকারে তাকে ঘর থেকে ডেকে নেয়, তবুও কুয়াশার ঘরে ঢোকে না সহজে। ঢুকলেও বাইরে নক করে ঢোকে। কুয়াশা মিররের সামনে দাঁড়িয়ে মেকআপ তুলতে ব্যস্ত হলো। এরই মাঝে ঘরে কেউ প্রবেশ করলো। মিরর থেকে চোখ সরিয়ে দেখলো শিশির ঢুকে দরজা আটকে দিচ্ছে। সে এখন কুয়াশার দিকে তাকায়নি। কুয়াশা হতভম্ব হয়ে চোখ বড় বড় করে তাকালো। এই সময় শিশিরকে তার ঘরে বিনা নকে সে আশা করেনি। তার উপরে সে ঘরে ছিটকিনি দিচ্ছে কেন, আর হাতের গ্লাসেই বা ওটা কি? দরজা আটকে দিয়ে কুয়াশার দিকে মাত্রই শিশির তাকালো, তৎক্ষণাৎ সে পিছনে ঘুরে দাঁড়ালো। এবার নিজেরই নিজেকে মারতে ইচ্ছা করছে। রাগের মাথায় নক করতেও ভুলে গেছে। আবারও সেই অপ্রস্তুত অবস্থা। এই রাগই না তার জীবনে কাল হয়। কুয়াশাও তড়িঘড়ি করে পিছনে ঘুরে ওড়না নিয়ে গায়ে জড়ালো। চুল খোপা করা ছিল, সেটাও খুলে দিল। এমন অস্বাভাবিক অপ্রস্তুত অবস্থায় আজ পর্যন্ত পড়েনি সে। এতগুলো ভাই বাড়িতে থেকে কখনো ওড়না বিনা বাহিরে বের হয় না সে। এমনকি ঘরেও কখনো ওড়না খুলে রাখে না। মূলত ওড়না সে খুলেই না।
তুমি এখানে কি করছো এই সময়? আর তোমার হাতে এটা কি?
কুয়াশার কথায় শিশির ঘুরল ওর দিকে। ঘুরে এক পল ওলো দেরি করল না, তৎক্ষণাৎ দরজার সামনে থেকে বিদ্যুৎ বেগে কুয়াশার কাছে এসে ওর খুলে রাখা চুল জোরে টেনে ধরে নিজের বুকে এনে ফেলল পিছন ঘুরিয়ে। মানে কুয়াশার পিঠ শিশিরের বুকের সাথে লেপটে। কুয়াশা ব্যথায় আ বলে চেঁচিয়ে উঠল। শিশির বাম হাত ধরে রাখা চুল ছেড়ে দিয়ে সেই হাত কুয়াশার গলার উপর দিয়ে গলিয়ে, অর্থাৎ বামে থেকে ডানে গলিয়ে কুয়াশার ডান বাহু সহ কাঁধ চেপে ধরল। এমনভাবে ধরল যেন কুয়াশার কাঁধ আজ ভেঙে দেবার পণ করেছে সে। কুয়াশা গুঙিয়ে উঠল। সেটা এক চুল পরিমাণও পাত্তা দিল না শিশির, কারণ তার ধৈর্যের সীমা পার হয়ে গেছে। যে মেয়েকে সহ্য করতে পারে না তার থেকে হেনস্থা হয়েছে, তাও আবার দুই দুইবার। সকলের সামনে অপমান করেছে, লোকের সামনে কিচ্ছু বলতে পারেনি বলে এখন ছেড়ে দেবে তার কোনো মানেই হয় না। সবাই তাকে নিয়ে আদিক্ষেতা করলেও সে কখনো এই মেয়েকে নিয়ে আদিক্ষেতা করবে না। এই মেয়েকে নিয়ে আদিক্ষেতা করতে সে নারাজ, প্রশ্নই আসে না। কুয়াশার ব্যথায় চোখ ভিজে এলো। গলাসহ কাঁধ চেপে ধরতেই অস্পষ্ট স্বরে বলল,
ছাড়ো, লাগছে আমার।
ছেড়ে দেবার জন্য তো ধরিনি তোকে। আমাকে নিম পাতা বনল খাইয়েছিস তাই না? এবার তোকে এক গ্লাস করলার শরবত খাইয়ে তবেই আমার প্রাণ জুড়াবো। খুব বার বেড়েছিস না? 2 দিন কিছু বলি না বলে তাই না? তোকে নিয়ে আদিক্ষেতা করার সময় আমার নেই। অন্যরা করলে আমার কাছে খবরদার আদিক্ষেতা দেখাতে আসবি না। কেউ না তুই আমার। তবে কেন তোর জ্বালা আমি সহ্য করব? যারা সহ্য করে তাদের কাছে যাবি। ভাইয়ারা তোকে আদর দিয়ে বেয়াদবে পরিণত করেছে, আমার থেকে সেসব আশা করবি না।
বলা শেষ করে ডান হাতে শরবতটা কুয়াশার মুখের সামনে আনতে কুয়াশা মাথা নিচু করে শিশিরের হাতের কবজার উপর কামড় বসিয়ে দিল। জোরে করেই দিয়েছে। শিশির তবুও ছাড়ল না কুয়াশাকে। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করতে করতে কুয়াশাকে নিয়ে ড্রেসিং টেবিলের কাছে এগিয়ে গেল। হাতের গ্লাসটা রেখে সেই হাতে কুয়াশা চোয়াল চেপে ধরে। এতটা জোরেই ধরল মনে হলো কুয়াশার দাঁতের সাথে চোয়াল লেগে কেটে যাচ্ছে। আবার গুঙিয়ে উঠল সে। এবার চোখের পানি বেরিয়ে এলো। শব্দহীন চোখের পানি ফেলছে, কিন্তু শরীরে তার জেদ, এক চুলও ছাড় দেবে না। তাই দু হাত দিয়ে শিশিরের হাতে নখ বসিয়ে দিল। যতটা যন্ত্রণা তার গালে হচ্ছে ঠিক ততটাই জোর দিয়ে খামচি দিচ্ছে শিশিরের হাতে। ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। শিশির সেটাকে পাত্তা দিল না। এখানে দুজনের মধ্যে সমান তালে হাতাহাতি চলছে। কেউ কাউকে এক চুল পরিমাণে ছাড় দিতে নারাজ। দুজনেরই ঘৃণা যেন আজ সপ্তম আসমানে চলে গেছে।
একে অপরকে রক্তাক্ত করে দিচ্ছে, তবুও ছাড়ছে না। কিসের ছাড়াছাড়ি? তারা কি একে অপরকে ছাড়তে ধরেছে? তাদের জন্মের পর থেকেই তারা একে অপরকে ধরতে ধরতে এত দূর এসেছে। সেই ছোট কালে যেমনটা ঘৃণা নিয়ে মারামারি করতো, আজ ঠিক তেমনভাবেই হাড্ডাহাড্ডি মারামারি করছে। ছোটকালে এমন মারামারি বাড়ির লোকের সামনে করতো না, আজও ঠিক বাড়ির লোকের সামনে করছে না। কেউ বাধা দেবার মতো নেই। আবার মারামারি করে দুজনার একজনও বাড়ির লোককে জানতে দিত না, আজও দেবে না। এদের হৃদয়ে একে অপরের জন্য ঘৃণা হিংসা ঠিক এতটাই। এরা কোনো আপোষ করবে না। কিসের আপোষ? কার সাথে আপোষ? যাকে দেখলেই শরীর জ্বলে তার সাথে আপোষের কোনো মানেই হয় না। কুয়াশার ভাবনা পৃথিবীর এই লোক তাকে সহ্য করতে পারে না। তার আর শিশিরের ভাবনা পৃথিবীর এই একটা মেয়ে যাকে তার দু চোখেও দেখতে ইচ্ছা করে না। শিশির এবার বাহু ধরে রাখা হাতটা নামিয়ে চোয়াল ধরে রাখা হাত সরিয়ে সেই হাতে গাল টিপে ধরে মুখ হাঁ করালো কুয়াশার। কুয়াশার ঠোঁট জোড়া গোল হয়ে এলো। মুখ খুলে দিল শিশির। তৎক্ষণাৎ গ্লাস তুলে নিয়ে কুয়াশার মুখে পুরে দিল। কুয়াশা এবার ছাড়া পাবার জন্যে তরপাতে লাগলো। জঘন্য তেতো আর জঘন্য গন্ধ কাঁচা করলার। পেটের মধ্যে পাক দিয়ে উঠল, নাড়িভুড়ি সব উল্টে আসছে। উ উ শব্দ করছে মুখে, কিন্তু শিশির ওর কাজে ব্যস্ত। কুয়াশাকে পুরো গ্লাসের শরবত খাইয়েই সে ক্ষান্ত হবে। শিশিরের বুকের সাথেই সে মোচড়াতে লাগলো। সে ওই কাঁচা করলার শরবতের গন্ধ এবং স্বাদ কোনোটাই নিতে পারছে না। ব্যথা এবং জঘন্য খাবার দুটো মিলিয়ে তার ভেতরটা পর্যন্ত তেতো করে দিল। শিশিরের জন্য ঘৃণা অভিমান আরও দ্বিগুণ বৃদ্ধি পেল। চোখ থেকে টুপটুপ করে অনবরত পানি পড়ছে আর সহ্য করতে পারছে না। একদম বরফের ন্যায় জমে গেল। শান্ত হয়ে গেল সে। আর মোচড়ামুচড়ি করছে না। বুঝে গেছে ছাড় সে পাবে না। মানুষটাই এমন ছাড় সে দেবে না। নিজের কার্যসিদ্ধি হাসিল করেই সে ক্ষান্ত হবে। শিশির পুরোটা গ্লাস পাকা করে কুয়াশাকে ঝটকা মেরে দূরে ঠেলে দিল। শরবত মেখে মুখ, গলা, বুক, জামা সব ভিজে গেছে। মেয়েটার চোখ মুখ উল্টে আসছে, নাড়ি ভুড়ি পেটের মধ্যে আর থাকতে চাইছে না। জঘন্য অনুভূতি হচ্ছে। লাল টুকটুকে মুখ ও চোখ ভয়ঙ্কর ভাব লাগছে। চোখ সব ঘোলা দেখছে। কুয়াশার অবস্থা দেখেও এক চুল পরিমাণও দয়া দেখালো না। সে বলল,
এবার বুঝে নে আমি কি জিনিস। বলেছিলাম না এখান থেকে বেরোতে দে, তোর ডানা ছাটার দায়িত্ব আমি নিজে নেব। দেখ তোর ডানা ছাটা কেন, পুরো তোর অবস্থায় বেহাল করলাম। ফার্দার আর লাগতে আসবি না, আমার থেকে দূরে থাকবি।
যতই বলুক দূরে থাকবি, সত্যি দূরে থাকতে পারবে নাকি থাকা যাবে? শিশিরের কথা শেষ হতে না হতে কুয়াশা শিশিরের গা পুরো ভাসিয়ে দিল। হড়হড় করে সব তুলে দিল। সে আর সহ্য করতে পারেনি। দুপুরে তেল মশলা খাবার খেয়ে এসে সেই পেটে এমন জঘন্য তেতো আর জঘন্য গন্ধের জিনিস তার শরীর এবং পেট কোনোটাই নিতে পারল না। বমি করলো তো করলো একদম শিশিরের উপর। ছি ছি ছি, কি জঘন্য কাজ হলো। শিশির আতকে উঠে দূরে সরে গেল। তবুও কুয়াশা আবার করলো বমি। শিশির পুরো হতভম্ব হয়ে গেল। বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে চোখ বড় বড় করে শুধু দেখে গেল। এখন তার কি বলা উচিত বা কি করা উচিত মাথায় এলো না। এই গোবর ঠাসাকে ঠাটিয়ে থাপ্পড় দিলে কি গায়ের জ্বালা মিটত? মেজাজটা তার শরীর ঘিনঘিনের সাথে বেড়ে লাভার ন্যায় জ্বলে উঠল। মাথায় রাগ উঠে কপালের রগ দপদপ করতে লাগলো। একবার নিজের অবস্থা দেখতে লাগলো, একবার কুয়াশার। এরকম পরিস্থিতি দেখে তার নিজেরই বমি এলো। কুয়াশার সাথে কি তারও বমি করা উচিত? সেও কি বমি করে দিবে? নারী বুড়ি তো তার নিজেরও উল্টে আসছে এবার। বিস্ময় নিয়ে রাং ধমক দিয়ে উঠল।
এই গোবর ঠাসার বাচ্চা, এটা কি করলি তুই?
বলেই ঠাটিয়ে একটা থাপ্পড় দেবার উদ্দেশ্যে এগিয়ে গেল কুয়াশার দিকে। কুয়াশা মাথা নিচু করে এবার ফ্লোরে বমি করে দিল। আর কিছুই নেই পেটে, পেট একদম ফাঁকা হয়ে গেল। পেট ধরে আছে কুয়াশা। শিশির আবার দূরে সরে গেছে। এই বমি দিয়ে শিশিরকে শিক্ষা দিচ্ছে বুঝতে পারল শিশির। ফ্লোর ভেসে গেল বমিতে। কুয়াশা পেট ধরে আর সহ্য করতে পারল না, শুধু অস্পষ্ট স্বরে ডাকল।
ভাইয়া।
তারপরই ঠাস করে উল্টে পড়ল। মাথাটা ফ্লোরে বাড়ি খেল। শব্দ বলে দিল অতি জোরে আঘাত লেগেছে মাথায়। ফেটে টেতে কি গেল মাথা? শিশির এবার বাকরুদ্ধ হয়ে গেল। সবকিছু এত জলদি ঘটল যে সে চেয়েও কিছু করতে পারল না। কুয়াশার কান্না জড়ানো অস্পষ্ট স্বরে ভাইয়া ডাক তাকে নাড়িয়ে দিতে সক্ষম হলো। ঘৃণা, রাগ, ঘিন ঘিন অনুভূতি একপাশে রেখে এক সে সেকেন্ডের মাঝে ফ্লোরে বসে পড়ল কুয়াশার কাছে। মাথা দুহাতে আজলায় নিয়ে দেখল ফেটেছে কিনা। না, ফাটেনি, কিন্তু সাথে সাথে রক্ত জমাট বেঁধে ফুলে উঠল। শিশির এবার দিশাহারা হয়ে গেল। পালস চেক করে দেখল অজ্ঞান হয়ে গেছে। বমির ধাক্কা, শিশিরের চেপে ধরায় রাখার ধাক্কা কোনোটাই নিতে পারেনি সে। একের পর এক কুয়াশাকে ডাকতে লাগলো, কিন্তু শুনল না কুয়াশা, উঠল না কুয়াশা। রাগের মাথায় কি করে ফেলেছে এবার বুঝেছে। কে বলবে দরদ নেই এই ছেলের মাঝে। কুয়াশার অজ্ঞান হওয়াতে তার মুখ শুকিয়ে গেছে, ভয় পেয়ে ঘাবড়ে গেছে। রাগ উঠলে মাথা ঠিক থাকে না। রাগটা এতটা তোলার দরকার ছিল না, এখন বুঝতে পারছে। এই রাগ মানুষকে যে কত কিছু করতে বাধ্য করে। রাগ মানুষকে খুন করাতে সক্ষম হয়, গড়া সংসার ভাঙাতে সক্ষম হয়, বিচ্ছেদ ঘটাতে সক্ষম হয়। জগৎ সংসারে রাগই একমাত্র সবকিছু ধ্বংসের মূল। রাগ যারা নিয়ন্ত্রণ করতে পারে তারাই প্রকৃত ধৈর্যশীল। আসলে এটা ঠিক, রাগ উঠলে কিছু নিয়ন্ত্রণে আসে না। এমন রাগ না করাই উচিত যেটাতে সবকিছু ধ্বংস হয়। ডাকার পরেও যখন কাজ হলো না তখন আর কিছু না ভেবে কুয়াশাকে কোলে তুলে বাথরুমে নিয়ে গেল। এছাড়া আর উপায় নেই, আগে পরিষ্কার হতে হবে। এভাবে থাকলে সে নিজেও কখন বমি করে দিবে, ঘিন ঘিন করছে শরীর। রাগ হচ্ছে আবার কুয়াশার করুণ অবস্থা দেখে মায়া হচ্ছে। আর বাড়ির লোক যদি এসব জানে এই বিয়ের বাড়িতেই হুলস্থুল বেঁধে যাবে, রাগারাগি করবে, যেটা সে এখন চাচ্ছে না। নিজে যখন দোষী নিজেই সমাধান করুক। বাথরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিল। কুয়াশা এখনো কোলে শিশিরের, দুজনাই ভিজে গেল। ডাকতে লাগলো কুয়াশাকে,
কুয়াশা, এই কুয়াশা,
সাড়া দিল না সে। এবার কোল থেকে নামিয়ে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিল। কুয়াশার মাথা শিশিরের বুকে, এক হাতে পিঠের উপর দিয়ে বাহু চেপে ধরল, অন্য হাতে গালের উপর আলতো থাপ্পড় দিতে দিতে ডাকল।
কুয়াশা, ওঠ কুয়াশা, এই ঠিক আছিস তুই?
অনবরত থাপ্পড় এবং মুখে চোখে ঝর্ণার পানি পড়ার দরুন জ্ঞান ফিরল। পিটপিট করে তাকালো শিশির, বলল,
কুয়াশা, এই ঠিক আছিস তুই?
কথা বলল না কুয়াশা। শরীর কাঁপছে তার, থরথর করে কাঁপছে। মিনিটের মধ্যে শরীর গরম হয়ে গেল। জ্বর এসে গেল নাকি?
কুয়াশা ওঠ।
চোখ বন্ধ করে পড়ে রইল শিশিরের বুকে। তার পা ভেঙে আসছে, শরীরে জোর নেই। বমি করলে তো এমনি শরীর ক্লান্ত হয়ে যায়, সেখানে আবার জ্বর এসে গেছে। কুয়াশার জ্বর শরীরের গরম পানি শিশিরের শরীরে প্রবেশ করছে। সে বুঝতে পারছে জ্বর বেশ ভালোভাবেই হানা দিয়েছে। কুয়াশাকে বসিয়ে দিল শাওয়ারের নিচে, চোখ তার বন্ধ। এরপর নিজের শরীর থেকে বমিতে ভরা সাদা টি শার্টটা খুলে ফেলল একটানে। আগে নিজেকে পরিষ্কার করে নিল। নিচের কালো ট্রাউজারটা ভালো করে ধুয়ে সাবান দিল শরীরে। শাওয়ার বন্ধ করে বেরিয়ে এলো কুয়াশাকে রেখে। নিজের ফোন নেই, তাই কুয়াশার ফোন থেকে স্মৃতির নাম্বারে কল দিল। পাসওয়ার্ড দেওয়া ছিল না, কারণ কুয়াশার কোনো গোপন জিনিস নেই যেটার জন্য পাসওয়ার্ড দিবে। স্মৃতি কল ধরলে তৎক্ষণাৎ শিশির কিছু বলার সুযোগ না দিয়ে বলল,
স্মৃতি, তোমার আশেপাশে রিজভি আছে? তা থাকলে ওকে একটা ফোন দাও তো জলদি।
কি হয়েছে ভাইয়া? আপনার কণ্ঠে এমন কেন? আর এটা তো কুয়াশার নাম্বার, ও ঠিক আছে?
সব বলছে, আগে রিজভিকে দাও।
কণ্ঠটা এবার কঠিন শোনালো। স্মৃতি আর প্রশ্ন করল না। সে ফোন কানে রেখে আশেপাশে চোখ বোলালো। দেখলো সোফায় অয়ন নিহারের সাথে বসে কথা বলছে। সে একটু ইতস্তত করে এগিয়ে গিয়ে রিজভিকে ডাকলো।
রিজভি ভাইয়া, একটু দরকার ছিল।
রিজভি উঠে এলে একটু আড়ালে গেল। ফোন দিয়ে জানালো শিশির কথা বলবে। রিজভি ভ্রু কুচকে তাকিয়ে ফোন নিয়ে কানে ধরল, বলল,
কিরে শিশির, ঠিক আছে সব?
শিশির সেটার উত্তর না দিয়ে বলল,
সব বলবো, আগে স্মৃতিকে নিয়ে কুয়াশার ঘরে আয়, কেউ যেন না জানে। আর আসার আগে আমার ঘর থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে আসবি, জলদি আয়, সময় জাস্ট 5 মিনিট।
বলেই ফোন কেটে দিল। সে হতভম্ব হয়ে গেল। স্মৃতিকে ফোন দিতে দিতে শিশিরের বলা কথাগুলো বলল। এরপর দুজন তৎক্ষণাৎ উপরের উদ্দেশ্যে হাঁটা ধরল, কারণ সময় 5 মিনিট। কুয়াশার ঘরের কাছে এসে চারিদিকে নজর দিল, না কেউ দেখছে না। নক করতেই শিশির সাথে সাথে খুলে দিল দরজা। রিজভি স্মৃতি কিছু বুঝে ওঠার আগেই হাত দিয়ে রিজভিকে টেনে নিয়ে স্মৃতিকে জলদি ঢুকতে বলল। স্মৃতি ঢুকতেই দরজা আবারও বন্ধ করে দিল। ওরা দুজন ঘরে ঢুকে হতবাক হতবুদ্ধি হয়ে গেল, কারণ শিশিরের পরনে ভেজা ট্রাউজার আর শরীরে কুয়াশার একটা সুতোর ওড়না জড়ানো। এরপর ফ্লোরে চোখ দিয়ে দেখলো ফ্লোরের অবস্থা খারাপ। দুজনারই একটু ঘৃণা এলো, চোখ মুখ কুঁচকে ফেলল। রিজভি বিস্ময় কাটিয়ে বলল,
এসব কি শিশির? আর তুই এই ঘরে এই অবস্থা কেন?
শিশির প্রশ্ন শুনে শর্টকাটে সব বিস্তারিত বলল। রিজভি শুনে বেজায় রেগে গেল। স্মৃতি শুনে হা হয়ে দাঁড়িয়ে রইল। রিজভি বলল,
বা পাগল নাকি তুই? হ্যাঁ, এসব কি ধরনের কাজ? তুই কি অবুঝ? তোর থেকে এসব শুনতে হবে ভাবনায় আসে না আবার। কিরে কিরে তোরা, হ্যাঁ
শিশির কিছু বলল না, শুধু বলল,
রাগের মাথায়।
কথা পুরো করতে না দিয়ে রিজভি বলল।
বল রাখ তো শালা, ছোট্ট একটা মেয়ের সাথে সব সময় লাগিস, কবে বুদ্ধি শুদ্ধ হবে তোর?
শিশির রিজভির কথার উত্তর না করে স্মৃতিকে বলল।
স্মৃতি, ওই যে দেখো আলমারি, ওখান থেকে কুয়াশার ড্রেস নিয়ে কাইন্ডলি ওকে একটু চেঞ্জ করিয়ে দাও। জ্বর এসে গেছে, ভেজা শরীরে থাকলে সমস্যা হবে। আমরা বেলকনিতে থাকছি, হইলে বলো।
বলেই চলে গেল শিশির রিজভিকে নিয়ে। সেখান থেকে শিশির চেঞ্জ করে নিল। রিজভি আরও কিছুক্ষণ তাকে বকে নিল আচ্ছা মতো। সেগুলা সে মুখ বুজে গিলল, অন্য সময় হলে গিলত না। স্মৃতি ঢুকে কুয়াশার অবস্থা দেখে হা হয়ে গেল। মেয়েটা থরথর করে কাঁপছে, দাঁতে দাঁত লেগে গেছে, ঠোঁট দুটো জড়িয়ে ছোট হয়ে আছে, গুটিসুটি হয়ে চোখ বন্ধ করে বসে আছে ভেজা শরীরে, পরনে তার লেহেঙ্গা। কুয়াশা পাশে শিশিরের টি শার্ট পরে আছে। সেদিকে একবার দেখে সে কুয়াশাকে ডাকল।
কুশ, এই কুশ, শুনতে পারছিস? দোস্ত একটু উঠে দাঁড়া, তোর ড্রেস পাল্টাতে হবে। ওঠ।
বলেই সে কুয়াশাকে ধরে দাঁড় করালো। শরীর পুড়ে যাচ্ছে জ্বরে। স্মৃতির শরীর স্বাস্থ্য ভালো হওয়াতে কুয়াশাকে টেনে তুলতে পারল। কুয়াশা পিটপিট করে তাকে অস্পষ্ট স্বরে বলল।
শীত।
স্মৃতির খুব খারাপ লাগলো মেয়েটার অবস্থা দেখে। মনে মনে শিশিরকে কয়েকটা খারাপ কথাও শোনালো। মেয়েটা না হয় একটু মজাই করেছে। সে কুয়াশাকে পাশে থাকা টুলের উপর বসালো আপাতত। তারপর কোনো মতে খুব জোর খাটিয়ে কষ্টে চেঞ্জ করলো। শুকনো তোয়ালে দিয়ে মাথা মুছিয়ে দিয়ে চুল জড়িয়ে দিল। এরপর আবারও বেরিয়ে এসে শিশিরকে ডাকলো, বলল।
ভাইয়া, ওর অবস্থা খুব খারাপ, শরীর জ্বরে পড়ে যাচ্ছে।
শিশির তৎক্ষণাৎ কথা না বলে দ্রুত পায়ে বাথরুমে ঢুকে কুয়াশাকে কোলে নিয়ে বেরিয়ে এলো। বিছানায় শুইয়ে দিল। ওকে কোলে নিয়ে বুঝতে পারল শরীর পুড়ে যাচ্ছে। যে তাপ শিশির নিজেও অনুভব করলো। কাঁথা টেনে শরীরে দিয়ে দিল। এরপর নিজের ঘৃণা একপাশে রেখে ফ্লোর পরিষ্কার করলো। স্মৃতি রিজভিও সাহায্য করলো সব ঠিকঠাক করে। শিশির বলল।
ওকে কিছু খাইয়ে ওষুধ খাওয়াতে হবে। স্মৃতি, বাড়ির কাউকে কিচ্ছু বলার দরকার নেই, লোকজনের বাড়ি সব জানলে রাগারাগি করবে। আর কুয়াশা নিজেও কাউকে বলবে না, ও এমনই।
স্মৃতি শুধু অবাক হয়ে শুনল, এরা এরকম কেন? এ বলে ও এমনই, আবার ও বলে এ এমনই। এরা একে অপরকে এত চেনে, এত চেনে তো মারামারি কেন করে? দুজনের মাঝে পর্তা পড়ে না কেন? কখনো মারামারি করে নিজেরা কাউকে বলেও না, আবার কখনো একদণ্ড কথা না বলেও থাকে না। মারামারি করে পরক্ষণে আবার কথা বলে চুলোচুলি করার জন্যে প্রস্তুত হয়ে যায়। আশ্চর্য! শিশির স্মৃতিকে সবটা বুঝিয়ে দিয়ে রিজভিকে নিয়ে চলে গেল। স্মৃতি বাহিরে গিয়ে আজমিরকে জানালো কুয়াশার প্রচণ্ড জ্বর এসেছে। ব্যাস, এইটুকুতেই হয়ে গেছে। তৎক্ষণাৎ সকলের কানে পৌঁছে গেল। কুয়াশার ঘর ভর্তি হয়ে গেল লোকালয়। ভাইরা ডক্টর ডাকতে উঠে পড়ে লাগলো। জাকিয়া খাবার এনে কুয়াশাকে কোলের মধ্যে নিয়ে খাইয়ে দিল। ইয়াসমিন উঠে এসে কুয়াশাকে দেখে গেল। এরপর ঔষধ টৌষধ খাইয়ে ঠিকঠাক করে রাত 10টা পার হয়ে গেল। ইয়াসমিনকে অনি বৃষ্টিরা মিলে ঘরে দিয়ে এলো। বেচারি আর কতক্ষণই বা বসে থাকবে। রাত 12টা প্রায়। শিশির, রিজভি, নিহার, অয়ন ছাদের রেলিংয়ের উপর বসে আড্ডা দিচ্ছে।
অনেক রকম কথায় শোভা পাচ্ছে সেখানে। কিছুক্ষণের মাঝে নিহার বলল,
শরীরটা একদমই ভাল লাগছে না, সারাদিন ধকল গেছে, আমি শুতে গেলাম।
রিজভি অয়নও সায় দিল। শিশির বলল, তোরা যা, আমি আসছি। ওরা সম্মতি দিয়ে চলে গেল। শিশির বসে ভাবনাতে ডুবল। তার মস্তিষ্ক যখন অনেক রকম ভাবনা ভাবতে ব্যস্ত, তখন তার কানে কারো পদধ্বনি ভেসে এলো। আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে সে বুঝতে পারল। অতি নিকটে আসতে সে ঘাড় ঘুরিয়ে তাকালো। লাইটবিহীন শুধু জ্যোৎস্নার আলোতে আগন্তুকের মুখাবয়ব স্পষ্ট দৃশ্যমান হলো। তাকে দেখে ভ্রু কুঁচকে ফেলল সে। এত রাতে এখানে একা কি করছে? প্রশ্ন ছুড়ল।
তুমি
থেমে আবারও বলল,
এত রাতে তুমি এখানে কি করছো অনি?
প্রশ্ন ছুড়ে সে উত্তরের আশায় রইল। অনি আমতা আমতা করে বলল,
আমি এখানে, মানে আমি কিছু বলতে চাই শিশির ভাইয়া।
ভ্রুদয় আরও কিছুটা কুঞ্চিত হলো শিশিরের। সে বোধহয় আঁচ করতে পারল কি কথা বলতে চাইছে অনি। শিশিরকে চুপ থাকতে দেখে অনি বলল,
শিশির ভাইয়া,
ডেকে আবারও ঠোঁটদ্বয় সহ শুকনো ঢোক গিলে গলা ভেজানোর চেষ্টা করলো মেয়েটা। শিশির উত্তর নিল।
বলো অনি।
নিজেকে শক্ত করার আপ্রাণ চেষ্টা করছে মেয়েটা। ভয় হচ্ছে যদি মেরে টেরে দেয় কিংবা রিজেক্ট করে, তাহলে সে সহ্য করবে কিভাবে? তার যেই সামনে থাকা ছেলেটাকে অতি পছন্দ হয়, জীবন সঙ্গী করে সারাটা জীবন কাটানোর স্বপ্ন বুনে সে। অনি নিজেকে সামলিয়ে বলল,
আপনাকে আমার ভালো লাগে।
শিশির অতি স্বাভাবিক বিচলিত ভাব একটু আসলো না তার মাঝে। অনি আবারও বলল,
ভালো লাগা অবধি না ভাইয়া, আমি আপনার জীবন সঙ্গী হতে চাই। আমাকে সুযোগ দিবেন প্লিজ। ভালোবাসি আপনাকে।
শিশির এবার শান্ত স্বরে বলল।
অনি, আমার কথা তুমি মন দিয়ে শুনবে, তারপর কথা বলবে, ওকে?
অনি তাকিয়ে রইল কথা না বলে।
আমার তরফ থেকে তোমার প্রতি কোনো ইতিবাচক কিছু পেয়েছো কখনো? পাওনি, তাই তো? তবে আমি বলি এবার, তোমার আমাকে ভালো লাগতেই পারে, পছন্দ হতে পারে, এটা অতি স্বাভাবিক অনি। তোমার বয়সটাই এমন। এই বয়সে সকল ছেলেমেয়ে আবেগে গা ভাসায়, যেটা ভালো লাগে সেটা পেতে মরিয়া হয়ে ওঠে। তোমারও হয়তো এমনটাই মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, আমার তরফ থেকে তোমার প্রতি কোনো ইতিবাচক মনোভাব নেই এ ব্যাপারে। তোমাকে আমি বোনের নজরেই দেখি। বাচ্চা একটা মেয়ে তুমি। আমি তোমার অনুভূতি ভালো লাগাকে সম্মান করছি অনেক। হয়তো ভালোবাসো এটাই বললে মাত্র, সেটাকেও আমি সম্মান জানাচ্ছি, কিন্তু অনেক এক্সট্রিমলি সরি, আমি তোমার অনুভূতি ভালো লাগা ভালোবাসা কোনোটাতেই আমাকে জড়াতে পারছি না। তোমার প্রতি ফিলিংস আমার বোন অবধি। তুমি ভুল জায়গায় অনুভূতি ভালোবাসা ব্যয় করো না অনি। আমি জানি তুমি ছোট হলেও বুঝতার মেয়ে, আমার কথা বুঝবে। দেখো, এসবের কোথাও আমি ছিলাম না, তুমি নিজেই আমার প্রতি অনুভূতি জন্মেছ। আমার উপর অভিযোগ না করে নিজেকে গুছিয়ে নাও বোন। I'm sorry.
অনি অপলক অনিমেষ চেয়ে রইল। চাঁদের আলোয় এই পুরুষটাকে অতি সুদর্শন লাগছে। সে শিশিরের পানে চেয়ে থেকে সব কথা শুনল এবং বুঝল এই ছেলে তাকে বোনের নজরেই দেখে। সত্যি তো তার দিক দিয়ে কখনো তো কোনো পজিটিভ কিছুই পায়নি। সবসময় যতটুকু প্রয়োজন তার থেকে দ্বিগুণ দূরে থাকার চেষ্টা করেছে। সে নিজেই অনুভূতি জন্ম দিয়ে নিজেই এত দূরে গিয়েছে, যাকে বলে একপাক্ষিক অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা, যেটা অতি কষ্টদায়ক। আবার এটা ভেবেও সে অবাক হচ্ছে ছেলেটা কি সুন্দর করে বুঝালো, কোনো প্রকার সিন ক্রিয়েট না করে শান্ত স্বরে শান্তভাবে তার উত্তরটা কি সুন্দর বুঝিয়ে দিল। সে চাইলে এই অপরাধে তাকে চড় থাপ্পড়ও দিতে পারত, তা না করে বুঝিয়ে বলল। আবার মুগ্ধ হলো সামনে থাকা এই ছেলেটাতে, কি অমায়িক। শিশির বলল।
কোনো অভিযোগ রেখো না, সব ভুলে বিয়ের অনুষ্ঠানটা এনজয় করো। আর এত রাতে তোমার একা এখানে আসা উচিত হয়নি, একদমই না। কেউ দেখলে অনেক খারাপ হবে বিষয়টা এবং পরিস্থিতিটাও খুব জটিল হয়ে যাবে। তুমি একটা মেয়ে মানুষ, ভুলে যেও না। এখন নিচে যাও, গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
শেষের কথাগুলো কঠিন ও ভারী স্বরে বলল। অনির মনটা বিষিয়ে গেছে, কষ্ট হচ্ছে অনেক, ভারী হয়ে এলো অন্তর। এখানে আর কিছুক্ষণ থাকলে সে চোখের পানি আটকাতে পারবে না, তার দুর্বলতা আর সে জানাবে না। তাই পেছনে ঘুরে দ্রুত পায়ে চলে গেল। অনি যেতেই শিশির দীর্ঘ একটা শ্বাস ফেলল। কয়েকদিন পর সব ঠিক হয়ে যাবে, এগুলো সব অল্প বয়সের আবেগ। ছাদ থেকে নেমে শিশির কুয়াশার ঘর পার হয়ে যাবার সময় দেখল ওর ঘরের দরজা ভিড়ানো, আলো জ্বলছে। ভ্রু কুঁচকে গেল। এত রাত অবধি আলো জ্বলছে, আবার ঘরও খোলা কেন? বিষয়টা দেখতে এগিয়ে গেল। উকি দিয়ে দেখলো ঘরে বাকিরা কেউ নেই, শুধু কুয়াশা ঘুমাচ্ছে। সব কোথায় গেছে? শশীর স্মৃতিত্ব থাকার কথা কুয়াশার সাথে। তারপর আরেকটু উকি দিল, না নেই। শিশির ভেতরে ঢুকলো। এসেছে যখন কুয়াশার অবস্থা দেখে যাওয়া যাক। শব্দহীন পায়ে কুয়াশা সিথানে গিয়ে দাঁড়ালো। দৃষ্টি দিল কুয়াশার উপর। মুখটা শুকিয়ে গেছে। মনে মনে একটা কথা ভাবল সে, এতটা রাগ উঠে এমনটা না করলেও পারত। এবারকার মতো না হয় একটু ছাড় দিত। মজা করেছে করেছেই, যদিও বুনো ওল খেয়ে তার খুবই কষ্ট হচ্ছিল। রাগটা তো এই জন্যেই আরও উঠেছে। শুধু নিম পাতা হলে মেনে নিত। যাই হোক, তবুও রাগটা একটু কন্ট্রোল করা উচিত ছিল। ডোজটা একটু বেশিই হয়ে গেছে। দীর্ঘ শ্বাস নিয়ে কুয়াশা সেখানে শব্দহীনভাবে বসল। কপালে আলতো হাত রেখে দেখলো জ্বর হালকা আছে এখনো। কুয়াশা বুঝলো কেউ তার মাথায় হাত রেখেছে এবং পাশে বসা, কিন্তু কড়া ডোজের ওষুধ খেয়ে সে চোখ খুলে তাকাতে পারল না। চোখ জোড়া যেন চাচ্ছে না মেলতে, কিন্তু শরীরের স্মেলে বুঝলো এটা তার ভাষায় বলা বুনো ওল। বুঝে নিজেকে গুটিয়ে নেবার চেষ্টা করলো। শিশির কি তা বুঝলো? বুঝলো বোধহয়। সে একটু অবাক হলো, তবে বেশি একটা পাত্তা দিল না। এবার মাথার নিচে চেক করার চেষ্টা করলো, তবে বেশি কিছু বুঝলো না, শুধু ফোলাটাই চোখে পড়লো, অনেকটাই ফুলে আছে। জ্বরটা মূলত এটার জন্যই যাচ্ছে না সহজে। কুয়াশার শরীরের কাঁথাটা একটু টেনে ঠিক করে দিল। এরপর উঠে যেতে নিয়েও আবার ফিরে তাকালো। কি হলো কে জানে। কুয়াশার মাথায় দুইবার হাত বুলিয়ে দিল। সে হাতটা পুরোটাই স্নেহ মাখা ছিল, যে স্নেহ আজ পর্যন্ত দেখায়নি। আজ এমনটা মন চাইলো কেন কে জানে। শিশির আর দাঁড়ালো না, দ্রুত পায়ে বেরিয়ে গেল। বেরিয়ে পেছন থেকে ডাক পড়ল মায়ের কণ্ঠ। ঘুরে তাকালো, দেখলো তার মায়ের বিস্মিত নজর। প্রশ্ন করলো।
আম্মু, তুমি এত রাত অবধি জেগে ঘুমোনি?
আমি পানি নিতে বেরিয়েছিলাম, তার উপরে দেখলাম কুয়াশার ঘরে আলো জ্বলছে আর ঘর খোলা। ভাবলাম মেয়েটার কোনো অসুবিধা হলো কিনা দেখে আসি, আর শরীরের হালচাল দেখে আসি। তো তুই এখানে কি করছিস? কুয়াশার ঘরে কি করছিলি? ওখানে তো আরো মেয়ে আছে জানিস না, কেন ঢুকেছিলি?
শিশির কথাগুলো একটু সন্দেহ এবং কঠিন শোনালো। শিশির ভড়কে গেল, বলল।
স্মৃতিরা কেউ নেই ঘরে, আর তুমি যে কারণে এসেছো সে কারণে আমিও ঢুকেছিলাম।
হ্যাঁ।
শিশির অপ্রস্তুত হলো মায়ের বিস্মিত প্রশ্নতে, বলল।
আম্মু বলছি তো, ওর ঘর খোলা আর আলো দেখে উকি দিয়ে কাউকে না পেয়ে ঢুকেছে। আম্মু, তুমি তোমার ছেলেকে অবিশ্বাস করছো?
শেষে কথাটা বলে কথা ঘুরালো সে। জাকিয়া বুঝলেন ছেলে চুরি করতে গিয়ে ধরা পড়ে এখন বলছে আমি চুরি করিনি। জাকিয়া বললেন।
না, আমি আমার ছেলেকে চিনি। আমার ছেলে সোনার খনি, তার দ্বারা ভুল কাজ কখনো হবে না। সে মেয়েদের অসম্মান করতে পারে না। তবে আমার ছেলের সব অসম্মান একটা মেয়েতে গিয়ে আটকিয়ে যায়, আর সেটা তারই বোন কুয়াশা। এমনকি তাকে বোন বলে মানেও না। আর আজ কিনা তার অসুস্থতার হালচাল দেখতে গেছিল। আশ্চর্য!
জাকিয়ার ব্যঙ্গ করা শিশির বুঝল। শিশির নিজেকে লুকানোর চেষ্টা করলো, কিন্তু সক্ষম হচ্ছে না। সত্যিই একটা মেয়েকে সে মানতে পারে না। কেন পারে না সেটার উত্তর তার কাছে নেই। শুধু জানে যেটা ছোটবেলা থেকে করে আসছে সেটা এখন অব্দি রয়েই গেছে, যা অভ্যাস স্বভাবে পরিণত হয়েছে। মাকে সে বলল।
তেমন কিছুই না, ছাড়ো তো, যাও তুমি ঘুমাতে যাও। কুয়াশার গায়ে এখন একটু জ্বর আছে, মেবি মাথা ব্যথার জন্য।
বলেই জাকিয়াকে কিছু বলতে না দিয়ে সে চলে গেল। জাকিয়া ছেলে যাবার পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন, একটা কথা আওড়ালেন।
কে বলবে এই ছেলের বোনের প্রতি দরদ নেই?
সকাল 7টা। আজ তুহিন ইয়াসমিনের বৌভাত। ভোর থেকে উঠে সকলেই কাজে লেগে পড়েছে। রান্নাবান্নার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আত্মীয় স্বজনরা উঠে সাহায্য করছে, কেউ নিজেদের কাজে ব্যস্ত। ছোটরা এখনো উঠেনি। বৃষ্টি গিয়ে কুয়াশাকে দেখে এসেছে, অন্যদেরও ডেকে এসেছে। কিছুক্ষণের মাঝে ইয়াসমিন নিচে নেমে এলো। বৃষ্টি গিয়ে তাকে বসালো সোফায়। তারপর একটু আড্ডা দিল, কারণ তার কাজ নেই আপাতত কোনো। ইয়াসমিনের সাথে আড্ডাতে ফাজলামিও করলো একটু বৃষ্টি। মজা করে কিছু কথাও জিজ্ঞাসা করলো, যা শুনে ইয়াসমিন লজ্জায় রাঙা হয়ে উঠতে লাগলো, কিন্তু কোনো উত্তর করলো না। ভাবিরা এমন মজা করেই থাকে। 9টার সময় কুয়াশা উঠে ফ্রেশ হলো। স্মৃতি শশী সাহায্য করলো। শরীর অতি দুর্বল তার, মাথা ঝিমঝিম করছে। জ্বরের জন্য মাথাটা ভারী হয়ে আছে, মনে হচ্ছে কখন পড়ে যাবে। তার উপর মাথার আঘাতটা অতিরিক্ত ব্যথা, ঔষধ নিয়েও মনে হচ্ছে এক চুলও কমেনি। সেই সময় আজমিরা এলেন। মেয়েকে দেখে বুকটা মুচড়ে উঠল। কাছে গিয়ে শরীরের উত্তাপ মেপে বলল,
জ্বরটা ছুটে গেছে, দেখি মাথাটা।
বলেই মাথা চেক।